নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আপনি আমাদের একটু ধারণা দিবেন, সনাতনীদের কাছে গরু গোমাতা বলে পূজনীয় কেন?
Sanatan Dharma এ গোমাতা বলে পূজা করা হয়, কারণ গোমাতা আমরা এই কারণেই বলি। প্রথম ব্যাপারটা বুঝতে হবে যে একটা শিশুকে জন্ম দিতে গিয়ে যদি তার মা প্রাণ ত্যাগ করে, মাতৃবিয়োগ হয় সদ্যজাত শিশু, গোদুগ্ধের মধ্যে সেই পুষ্টিগুণ আছে যেই পুষ্টিগুণের দ্বারাই একটা সদ্যজাত শিশুকে কিন্তু মাতৃদুগ্ধের অনুকল্প হিসাবে, মাতৃদুগ্ধের প্রতিষেধক হিসাবে গোদুগ্ধ দ্বারা গোদুগ্ধ খাইয়ে সেই শিশুকে বাঁচিয়ে রাখা যায়। কিন্তু মোষের দুধে কিন্তু সেই ইয়ে নেই, মোষের দুধে অত্যন্ত ফাইবার আছে, একটা সদ্যজাত শিশু সেটা নিতে পারবে না, তার পক্ষে সেটা সহজপাচ্য হবে না। সেই কারণে সনাতনীরা যার কাছে এতটুকু উপকৃত তাকে সনাতনীরা পুজো করেছে চিরকাল। যেমন নদীকে আমরা মা বলি, প্রকৃতিকে আমরা মা বলি, শুধুমাত্র গোমাতাকেই যে মা বলি তা নয়, আমরা এই বিরাট প্রকৃতিকেও মা বলি। তো শাস্ত্রে মন্ত্রই আছে, গো ব্রাহ্মণ হিতায়। গো ভগবান নিজে গোপেদের মধ্যে আবির্ভূত হয়ে গো বংশকে সংরক্ষণ দিয়েছিলেন, এই জন্য তিনি গো হিতকারী এবং গো ব্রাহ্মণ হিতায়, কারণ তিনি গোপেদের মধ্যে আবির্ভূত হয়ে গোমাতাকে সংরক্ষণ দিয়েছিলেন। এবং দেখা গেছে যে গো বংশবর্ধন বা যদি আপনারা মানে আমরা কৃষ্ণ লীলার দিকে তাকাই বা শ্রীমদ্ ভাগবতের দিকে দেখি, তাহলে দেখতে পাবো যে ভগবান সেখানে ইন্দ্র পূজা বন্ধ করে, মানে নন্দরাজার বংশের চিরাচরিত নিয়ম ইন্দ্র পূজা, সেই ইন্দ্র পূজাকে বন্ধ করে তিনি গোপাষ্টমীর দিনকে গো পূজা করছেন, গোবর্ধন পূজা করছেন।
এবং শুধু তাই নয়, প্রাচীন ভারতবর্ষে গোধন মানুষের দৈনন্দিন জীবনযাত্রার একটা মাধ্যম, বিনিময়ের মাধ্যম ছিল। এটাও আমরা দেখেছি যে গো দিয়ে, গো মানে গাভী দিয়ে কেনা বেচা হতো, বা গাভী ছিল গাভী ছিল সেই সময়কার একটা আদান প্রদানের মাধ্যম। তো সেই জায়গা থেকে গোমাতাকে আমরা মাতৃপদবাচ্য বলে চিন্তা করেছি এবং প্রণাম করি, পুজো করি। এটা ভারতবর্ষে হয়েছে, চিরাচরিতভাবে হয়ে আসছে। এবার শাস্ত্রীয় যুক্তি তার অনেক আছে, বা শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি প্রচুর আছে যে গাভীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন দেবী দেবতার বাস, এগুলো আছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে গোদুগ্ধ যেহেতু আমরা পান করি, তো সেই দুগ্ধ পান করার সুবাদে আমরা তার কাছে মানে একটা বাচ্চার মাতৃদুগ্ধের সাবস্টিটিউট হতে পারে গোদুগ্ধ, সেই জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ, তার কাছে ঋণী থাকি। এটা একটা বিরাট দিক চিন্তনের।